স্ত্রী মানে শুধুমাত্র তোমার শারীরিক চাহিদা মেটানোর সঙ্গী নয়। স্ত্রী মানে সেই মানুষটা যে নিজের সব কিছু উজাড় করে দিয়ে শুধুমাত্র তোমাকেই ভালোবাসবে, তোমার মানসিক শান্তির কারণ হয়ে। স্ত্রী হচ্ছে সেই মানুষটা যে বুড়ো বয়সে এসেও তোমাকে আগলে রাখবে, মায়ের মতো স্নেহের হাত ধরে পাশে থাকার প্রতিশ্রুতি দিয়ে পাশে থাকবে। স্ত্রী মানে সেই মানুষটা যে বুঝবে মাস শেষে তোমার পকেটের অবস্থা, যে নিজের ছোট ছোট আবদারগুলো বিসর্জন দিয়ে একটু একটু করে তোমার সংসারটা গুছিয়ে রাখবে তোমার সামান্য ইনকাম দিয়েই, যে তোমার রক্তের কেউ না হয়েও তোমাকে শেষ পর্যন্ত সামলে নেবে। স্ত্রী হচ্ছে সেই মানুষটা যে হাসি মুখেই বলে দিতে পারবে, না আমার কিছুই দরকার নেই, অযথা টাকা নষ্ট করো না তো, তার চেয়ে বরং এই টাকাটা জমিয়ে রাখো, পরে কাজে লাগবে। স্ত্রী হচ্ছে সেই মানুষটা যে তোমার কপালের দুফোঁটা ঘামের চিহ্ন দেখেই বুঝতে পারবে তুমি দুশ্চিন্তায় ভুগছ। সে তখন কপালের ঘাম আঁচল দিয়ে মুছতে মুছতে তোমায় ভরসা দেবে। তুমি ইচ্ছে হলেই তার বুকে মাথা রেখে বাচ্চাদের মতো কেঁদে নিতেও পারবে। স্ত্রী হচ্ছে সেই মানুষটা যে তোমার ভালো থাকা বা খারাপ থাকার পার্থক্যটা তোমার চোখের দিকে তাকিয়েই বলে দিতে পারবে। সারাদিনে তোমার কখন কি চাই বা কখন কোন জিনিসটা কতটুকু দরকার, কখন আদা চা লাগবে আর কখনই বা দুধ চা লাগবে, এটা তার চেয়ে ভালো আর কেউই বলতে পারবে না কখনো। জানো তো, জীবনের শেষ বয়স পর্যন্ত তোমার স্ত্রী তোমার সাথে থাকা মানে ফ্রিতে মনের সব কথা বলার জন্য সবচেয়ে ভালো বন্ধু পাওয়া, যে কখনো তোমার কথার রোগে বিরক্ত হবে না, বরং মুগ্ধতা নিয়ে তাকিয়ে শুনবে তোমার সেই বকবকানি। আর এই জন্যই আর এই জন্যই স্ত্রীকে অর্ধাঙ্গিনী বলা হয়, কারণ সে তোমার জীবনে প্রত্যেকটা মুহূর্তের সাথে জড়িয়ে থাকে, তোমাকে পরিপূর্ণ করে, তোমাকে প্রতিক্ষণে বাঁচিয়ে রাখার প্রেরণা দেয়।
তাই তাই তাকে আগলে রাখো, ভালোবাসার শ্রদ্ধা ভরিয়ে তোলো, যাতে সে মাথা উঁচু করে বলতে পারে, তোমার স্ত্রী হয়ে সে ধন্য।